জনবাণীর ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সেলিম হুসাইন রনি। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফের গরুর মাঠ থেকে। আপনারা ইতিপূর্বে হয়তো জেনেছেন, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ আটরশি পাক দরবার শরীফে 4 দিনব্যাপী অনুষ্ঠিত হচ্ছে। এই ওরস শরীফে এই আটরশির হুজুরের যে ভক্তবৃন্দ এবং মুরিদান যারা আছেন, তারা দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে 68,000 গ্রাম বাংলার প্রত্যন্ত এলাকা থেকে আটরশির হুজুরের এই মহাপবিত্র ওরস শরীফ পালনের জন্য তারা যে নজরানা এবং খেদমতের গরুগুলো পাঠিয়েছেন, সেই গরুর মাঠে আমরা বর্তমানে অবস্থান করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে তিনার ভক্তবৃন্দ এবং মুরিদানরা যেই বড় বড় গরু, ছোট বড় সব ধরনের মিলিয়ে যে গরুগুলো তারা কিন্তু এই আটরশি দরবারে ওরস শরীফকে কেন্দ্র করে নজরানা এবং খেদমত দিয়েছেন, সেই গরুর মাঠ থেকে কিন্তু সংযুক্ত হয়ে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা জানেন, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 4 দিনব্যাপী বিশ্ব জাকের মঞ্জিল আটরশি ফরিদপুরে অনুষ্ঠিত হচ্ছে। 15, 16, 17, 18 ফেব্রুয়ারি 4 দিনব্যাপী এই ওরস শরীফ অনুষ্ঠিত হবে। এই ওরস শরীফের প্রথম দিন অর্থাৎ আজকে 15 তারিখে গরুর মাঠের বর্তমান চিত্র এবং মানুষজন এসে এই গরুর মাঠের এই গরুর চমক দেখার জন্য কিন্তু এসেছেন। পাশাপাশি কতগুলো গরু এসেছেন এবং গরুগুলো কিভাবে রাখা হয়েছে, কিভাবে তাদেরকে খেতে দেওয়া হচ্ছে, সম্পূর্ণ পরিস্থিতি আপনাদেরকে ঘুরিয়ে দেখানো হচ্ছে। আপনারা দেখতে থাকুন বর্তমানে আটরশি দরবারের গরুর মাঠের পরিস্থিতি।
প্রত্যেক স্ত্রীগণ যেন তাদের স্বামীকে সেজদা করে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহর কাউকে সেজদা করা যাবে, আর যেরকম যাবে
দর্শক, আপনারা দেখছেন বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ আটরশি ফরিদপুরের বিশ্ব জাকের মঞ্জিলে যে বিশ্ব ওরস শরীফ অনুষ্ঠিত হচ্ছে, সেই বিশ্ব ওরস শরীফের দূর দূরান্ত থেকে জাকেরান আশেকানরাদের যে আগমন ঘটে, এই আগমনে তাদেরকে খাওয়ার জন্য যেই মাংসের প্রয়োজন হয়, সেই মাংসের জন্য কিন্তু সারা দেশব্যাপী যে জেলা ওয়াইজ তারা কিন্তু খেদমত করে থাকেন। এই খেদমতের গরুগুলো কিন্তু বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে ওরস শরীফে নজরানা কেউ খেদমত হিসেবে দিয়েছেন। সেই গরুর মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে বিশ্ব জাকের মঞ্জিলের সুবিশাল একটি মাঠ কিন্তু প্রস্তুত রয়েছে এবং সেই মাঠে কিন্তু সম্পূর্ণ এই দিক থেকে ওই দিক যেদিকে আমরা তাকাচ্ছি শুধুই দেখতে পাচ্ছি গরু আর গরু। এই গরুগুলো কিন্তু আমরা এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি, এই গরুগুলো কিন্তু জবাই করে কিন্তু তবারক হিসেবে যারা দেশ বিদেশ থেকে জাকেরান আশেকানরা উপস্থিত হন তাদেরকে কিন্তু মেহমানদারি করানো হয়।
জোহরের নামাজের আজান হবে, কিছুক্ষণের মধ্যে জোহরের নামাজের আজান হবে।
আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ক্যামেরার এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত যেই পরিস্থিতি দেখছেন, এইটি গরুর মাঠের একটি অংশ, এমন আরও দুইটি অংশ কিন্তু বিপরীত পাশে রয়েছে। তো গরুর মাঠ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক গরু, যে অগণিত বললে ভুল হবে না। এই গরুগুলো কিন্তু আটরশি হুজুরের যে ভক্তবৃন্দ মুরিদগণ যারা রয়েছেন তারা কিন্তু এই ওরস শরীফে নজরানা এবং খেদমত হিসেবে দিয়েছেন। ঢুকতেই প্রথমেই দেখা যাচ্ছে যে বড় বড় গরুগুলো কিন্তু সামনে বেঁধে রাখা হয়েছে এবং তার পাশে কিন্তু অন্যান্য গরুগুলো রাখা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য যারা লোকজন রয়েছে, উৎসুক জনতাও অনেকে আছেন, তারা কিন্তু এই গরুগুলো দেখার জন্য ভিড় করছেন এখানে।
সর্বদাই ওযুর হালতে থাকা, সেটা খেয়াল রাখবেন। জোহরের নামাজের আজান দিবেন,
আমরা ইতিপূর্বে জানতে পেরেছি যে বিশ্ব জাকের মঞ্জিলে যখন জিকির হয়, জিকিরের তালে তালে মানুষ যখন জিকির করে, গরু নাকি এখানে জিকির করে। তো এমন কোনো পরিস্থিতি আপনাদেরকে দেখানো যায় কিনা সেটি আমরা অবশ্যই চেষ্টায় রয়েছে, আপনারা সংযুক্ত থাকুন, আমরা দেখানোর চেষ্টা করব বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফের এই গরুর মাঠে কি পরিস্থিতি ঘটছে। কখনো কখনো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি যে গরুর জিকির কিন্তু ভাইরাল হয়েছে, যেটি আটরশি দরবারে হয়ে থাকে। তো আমরা আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি, এমন কোনো পরিস্থিতি যদি ক্যামেরায় ধরা পড়ে অবশ্যই আপনারা সেটি দেখতে পারবেন।
নামাজের ইমামতি করবেন, অথবা মাওলানা হুসাইন আহমদ আতিকি সাহেব, মাওলানা আলহাজ আব্দুল কাদের লোহানী সাহেব অথবা মাওলানা হুসাইন আহমদ আতিকি সাহেব জোহরের নামাজের ইমামতি করবেন। আলহাজ মাওলানা আব্দুল কাদের লোহানী সাহেব অনুপস্থিত থাকলে মাওলানা হুসাইন আহমদ আতিকি সাহেব জোহরের নামাজের ইমামতি করবেন। ফরজ সুন্নতের পরে দুই রাকাত নফল
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফের গরুর মাঠ। এই গরুর মাঠে এই যে বড় গরুগুলো কিন্তু আটরশি হুজুরের যে মুরিদ এবং ভক্তবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু এই ওরস শরীফকে কেন্দ্র করে নজরানা এবং খেদমত পাঠিয়েছেন। সেই খেদমতের যে বড় বড় গরুগুলো সামনে কিন্তু বেঁধে রাখা হয়েছে। আমরা লক্ষ্য করতে পারছি এই গরুগুলো কিন্তু এক একটা মানুষ সমান, এক একটি মানুষের মতো তাদের উচ্চতা গরুর।
সূরা ফাতিহার পরে সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ, যিনার কাফিরুন জানাই বা মনে নাই, তিনি উভয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস দিয়ে
এবং আপনারা এই যে বড় গরুগুলো দেখতে পাচ্ছেন, এই বড় গরুর থেকেও কিন্তু আরও বড় বড় গরু বিশ্ব জাকের মঞ্জিলের যে নিজস্ব গোশালা রয়েছে সেখানেও কিন্তু আমরা দেখতে পেরেছি যে এর থেকে বড় বড় গরুগুলো কিন্তু সেখানে রাখা হয়েছে। যে গরুগুলো বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে কিন্তু পালন করা হয় এবং পালন করে এগুলো ওরস শরীফে কিংবা কুরবানি ঈদের সময় কুরবানি করা হয়। তো এই গরুগুলো ভক্তবৃন্দরা বিভিন্ন দেশ বিভিন্ন জেলা থেকে পাঠিয়েছেন বলে আমরা জানতে পেরেছি।
রশিদ মজনুয়ারি। জোহরের সময় দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস উদ্দেশ্য মহব্বতের ফয়েজ ওয়ারিদ হয়।
পাশাপাশি ভিতরে বিশ্ব জাকের মঞ্জিলের যে নিজস্ব গোশালা রয়েছে, এই গোশালায় যে এর থেকে বড় বড় গরুগুলো এখানে পালন করা হয়, সেই পালন করা গরুগুলো কিন্তু আগামী কুরবানি ঈদে কুরবানি করা হবে বলে আমরা জানতে পেরেছি।
জোহরের সময় দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস উদ্দেশ্য মহব্বতের ফয়েজ ওয়ারিদ হয়।
এবং কুরবানি ঈদে যারা দেশ বিদেশ থেকে ভক্তবৃন্দ জাকেরান আশেকান এসে যেই ওরস শরীফের কুরবানির অনুষ্ঠান করে, সেই কুরবানির অনুষ্ঠানে কিন্তু কুরবানি করে তাদেরকে মেহমানদারি করানো হয়।
এই সময় সংক্ষিপ্ত ওসিলা ধরে, মোরাকাবার হালতে ওসিলা ধরে ফয়েজ বাতাবেন হাফেজ আনসারুজ্জামান সাহেব। হাফেজ আনসারুজ্জামান সাহেব দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস উদ্দেশ্য মহব্বতের ফয়েজ বাতাবেন। এরপরে কিছুক্ষণ সম্মিলিতভাবে আল্লাহ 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 ইসমে জাত জিকির হবে। ফয়েজ বাতানোর পরে সংক্ষিপ্তভাবে কিছুক্ষণ ইসমে জাত আল্লাহ আল্লাহ জিকির হবে।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে মাইকে ঘোষণা করা হচ্ছে, একটু পরেই কিন্তু জিকির করানো হবে। আমরা কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় অনেক সময় দেখেছি যে বিশ্ব
আপনারা সকলে জিকির করবেন। জিকিরের সময় গজল পরিবেশন করবেন মাওলানা খালিদ সাইফুল্লাহ লিমন, মাওলানা খালিদ সাইফুল্লাহ লিমন, মাওলানা শিহাবুদ্দিন আজহার, মাওলানা শিহাবুদ্দিন আজহার, মাওলানা রবিউল ইসলাম রসুলপুরি, মাওলানা রবিউল ইসলাম রসুলপুরি, মাওলানা হুসাইন আহমদ সবুজ, মাওলানা হুসাইন আহমদ সবুজ, মৌলভী মনিরুজ্জামান গজনী, মৌলভী মনিরুজ্জামান গজনী।
জাকের মঞ্জিলে যখন জিকির হয়, জিকিরের তালে তালে নাকি গরু জিকির করে। তো একটু পরে মাইকে অ্যানাউন্স করলো যে একটু পরেই জিকির হবে। তো আমরা সরাসরি সংযুক্ত থাকবো যে আসলে এখানে কি ঘটনা ঘটে, কি পরিস্থিতি হয়, সেটা কিন্তু দেখাবো। আর আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে এখান থেকে পিছন পর্যন্ত সুবিস্তৃত মাঠের যেদিকে আমরা তাকাচ্ছি শুধুই আমরা কিন্তু গরু দেখতে পাচ্ছি। তো এত পরিমাণ গরু এই বিশ্ব জাকের মঞ্জিলে জাকেরান আশেকান এবং ভক্তবৃন্দ দিয়েছেন, যেটি অকল্পনীয়।
আপনারা জিকির সংক্ষিপ্তভাবে পরিচালনা করবেন।
আসলে যারা বাস্তবে এটি দেখেননি তারা বিশ্বাস করতে পারবেন না যে একটি দরবারের জাকেরান আশেকান ভক্তবৃন্দ এত গরু এই দরবারে নজরানা এবং খেদমত হিসেবে পাঠিয়েছেন।
জিকিরের মধ্যে অবশ্যই দরবার শরীফের অনুমোদিত শরীয়ত সম্মত গজল পরিবেশন করবেন। শরীয়তের খেলাফ কোনো গজল দরবার শরীফের জিকিরে পরিবেশন করবেন না, এটা সম্পূর্ণ নিষেধ। যদি কেউ করেন তার দায়ভার তাকে বহন করতে হবে এবং জবাবদিহি করতে হবে।
যতদিকে আমরা চোখ যাচ্ছে শুধুই দেখতে পাচ্ছি গরু আর গরু। এখানে এত পরিমাণ গরু এসেছে এবং কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন যে এই গরুগুলো দেশ বিদেশ থেকে ওরস শরীফে যারা আগত জাকেরান আশেকান থাকবেন তাদেরকে কিন্তু জবাই করে মেহমানদারি করানো হয়।
শরীয়ত সম্মত দরবার শরীফের অনুমোদিত গজলই কেবল আপনারা পরিবেশন করবেন খাস মহব্বতের সাথে। যেহেতু এটির রুহানিয়ত আছে, তাসাউফের ঘ্রাণ আছে, তরিকতের কথা আছে সংবলিত, শরীয়ত সম্মত গজল আপনারা পরিবেশন করবেন।
আমরা গতকাল দেখিয়েছি আপনাদেরকে বিশ্ব জাকের মঞ্জিলের খাবার মাঠের পরিস্থিতি, সেখানে যে তবারক দেওয়া হচ্ছে আলুর সাথে কিন্তু এই মাংসটি মিক্স করে একটি রান্না করে সেই সুস্বাদু এবং সুঘ্রাণ একটি খাবার কিন্তু পরিবেশন করা হচ্ছিল।
এরপর এক মিলাদ শরীফ হবে। মাওলানা আবুল কাশেম জিহাদি সাহেব, মাওলানা আবুল কাশেম জিহাদি সাহেব, মাওলানা মোশাররফ হোসেন হেলালি সাহেব, মাওলানা মুফতি মঞ্জুর মোর্শেদ রাগীব জামালপুরী সাহেব, মাওলানা জামালউদ্দিন নুরি সাহেব, মাওলানা আল আমিন জিহাদি সাহেব, উপস্থিত সমস্ত ওলামা ইকরাম ও মাদ্রাসা ছাত্রবৃন্দ, সম্মিলিতভাবে এক খতম মিলাদ শরীফের মাধ্যমে আবার ওয়াজ নসিহত শুরু হবে।
আমরা আজকে আবারও দেখানোর চেষ্টা করব আপনাদেরকে সেই পরিস্থিতি, খাবার মাঠে যখন দেশ বিদেশ থেকে আগত জাকেরান আশেকানদেরকে মেহমানদারি করানো হচ্ছে, সেই মেহমানদারি সময় যারা সেই তবারক গ্রহণ করছেন সেই পরিস্থিতি আপনাদেরকে আমরা আবার দেখাবো দুপুরের পরে যখন খাবার বিতরণ করা হবে সেই সময়। এই মুহূর্তে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফের যে সুবিশাল গরুর মাঠটি রয়েছে সেই গরুর মাঠ থেকে আপনাদেরকে সংযুক্ত করে দেখানোর চেষ্টা করছি।
আসরের পূর্বক্ষণ পর্যন্ত আবার ওয়াজ নসিহত হবে। আপনারা সকলেই ধারাবাহিক এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন।
এখানকার সুবিশাল বিশাল যে গরুগুলো রয়েছে এই মাঠের সৌন্দর্য বর্ণন বৃদ্ধি করার জন্য কিন্তু গরুর মাঠে ঢুকতেই প্রথমেই এই বড় বড় গরুগুলো কিন্তু বেঁধে রাখা হয়েছে।
ওলামা ইকরামদের কাছে কর্মসূচি জানিয়ে দেওয়া হলো, আপনারা অবশ্যই যথাস্থানে যথাসময়ে গুরুত্ব সহকারে এই কর্মসূচি পালনে সক্রিয় থাকবেন।
তার পাশাপাশি অন্যান্য যে সকল গরু রয়েছে সুবিশাল মাঠ ভরে কিন্তু শুধু আমরা গরুই দেখতে পাচ্ছি।
যথাস্থানে যথাসময়ে অত্যন্ত গুরুত্ব সহকারে মহব্বতের সাথে এই কর্মসূচি পালনে আপনারা সজাগ থাকবেন এবং কর্মসূচি পালন করবেন। এখন সকলেই নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। নামাজের সময় সকলকেই নামাজ পড়তে হবে।
কিছুক্ষণের মধ্যে জোহরের নামাজের আজান হবে। আজান হলে আপনারা কাতার করে কেবলামুখী বসে থাকবেন। সুন্নত নামাজের কথা বলা হবে, একসাথে সুন্নত আদায় করব। সুন্নত নামাজের সময় দেওয়া হবে, একসাথে সুন্নত নামাজ আদায় করব। একসাথে জোহরের সুন্নত নামাজ আদায় করব, তারপরে জামাতের সাথে ফরজ নামাজ আদায় হবে। তাই সুন্নতের সময় দেওয়া হলে, সুন্নতের কথা বলা হলে আপনারা সুন্নত নামাজ পড়বেন। নামাজের সময় সমস্ত চলাচল বন্ধ থাকবে। যে সমস্ত ভাইরা তিরপল বা চট বিছানোর দায়িত্বে আছেন, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তার চলাচলের জায়গায় যেগুলি নামাজের সময় সংযোগ দেওয়া জরুরি, জামাত কানেক্ট করার জন্য একটি মাঠ থেকে আরেক মাঠের জামাতের সংযোগ দেওয়ার জন্য যে রাস্তাগুলি আছে, যেখানে সংযোগ দেওয়া দরকার, আপনারা দয়া করে সেখানে চট বিছিয়ে জামাতের কাতার সংযোগ করে দেওয়ার ব্যবস্থা করবেন। কেউ নামাজ ছাড়া থাকবেন না।
দর্শক, আমরা বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের গোশালা থেকে যুক্ত হয়ে এখানকার যে বর্তমান পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এখানে সারা দেশ থেকেই অসংখ্য গরু কিন্তু নজরানা দিয়েছে দরবার শরীফের আশেকান জাকেরান যারা রয়েছেন। এখানে সুবিশাল একটি মাঠে কিন্তু গরুর মাঠ করা হয়েছে, যেখানে হাজার হাজার গরু কিন্তু নজরানা এসেছে। এই গরুগুলোই কিন্তু কুরবানি শালায় কুরবানি করা হয় এবং সেই গরুর মাংস দিয়েই কিন্তু এখানে সুস্বাদু তবারক রান্না করা হয়। এবং গতকাল আমরা আপনাদেরকে খাবার মাঠ থেকে খাবার পরিবেশনের মেহমানদারের আমরা আপনাদেরকে দেখিয়েছি। এই গরুগুলোই কিন্তু প্রতিদিন কিন্তু হাজার হাজার গরু কুরবানি করা হয় এবং এই গরুর মাংস এবং আলুর সমন্বয়ে একটি অসাধারণ তবারক কিন্তু এখানে রান্না করা হয় এবং সেই তাবারক দিয়েই কিন্তু এই বিশ্ব জাকের মঞ্জিলে আগত লক্ষ লক্ষ মানুষের মেহমানদারি কিন্তু করা হয়। এবং দর্শক, আপনারা দেখছেন এই নজরানার গরুগুলোর দেখভাল করার জন্য এখানে কিন্তু অসংখ্য রাখাল রয়েছেন, যারা এই গরুগুলোর দেখাশোনা করেন, খাবার দাবার দেন। এবং এখানে যারাই দেখছেন সকলেই কিন্তু স্বেচ্ছাশ্রমে তারা এই কর্মকাণ্ড পরিচালনা করেন। অর্থাৎ এখানে বিভিন্ন ডিপার্টমেন্টে যারা এই বিভিন্ন কাজের সঙ্গে সম্পৃক্ত তাদের কাউকেই কিন্তু বেতন দেওয়া হয় না। মূলত সবাই দরবার শরীফে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে কায়িক খেদমত তারা করেন এবং দরবার শরীফে যারা আশেকান জাকেরান ভক্ত রয়েছেন তারাই কিন্তু এই কাজগুলো করে থাকেন স্বেচ্ছাশ্রমের মাধ্যমে। আমরা গোশালা থেকে যুক্ত হয়েছি। এখানে কিন্তু অনেকেই এই বড় বড় গরুগুলো দেখার জন্য কিন্তু এখানে আসছেন এবং কিন্তু এই গরুগুলো তারা দেখছেন।
বেচা কিনা বন্ধ রাখবেন, আল্লাহ পাক আপনাদের ব্যবসায় বরকত দিবেন যদি আপনারা নামাজ আদায় করেন এবং অন্যকে নামাজ আদায় করতে সহযোগিতা করেন।
আমরা দেখছি আরও বেশ কিছু বড় বড় গরু কিন্তু এখানে রয়েছে এবং অনেকেই কিন্তু আপনারা দেখছেন গরুগুলো দেখার জন্য এখানে ভিড় জমিয়েছেন।
এ বিষয়ে সকলেই খেয়াল রাখবেন যে নামাজের সময় কোনো ধরনের বাইরে মাইক বাজবে কোনো ধরনের হট্টগোল হবে না।
অনেক বড় বড় গরু কিন্তু এখানে এসেছে। মূলত আটরশি দরবারের যারা আশেকান জাকেরান রয়েছেন তারাই কিন্তু এই গরুগুলো নজরানা দিয়েছেন এবং এই নজরানার গরুগুলো দিয়েই কিন্তু এখানে মেহমানদারি করা হয়।
নামাজের সময় সকলেই যেন সুন্দর মতো নামাজ আদায় করতে পারে সেই ব্যবস্থা সকলেই করবেন। রাস্তার চলাচল সব বন্ধ করে দিবেন এবং যেখানে চট বিছানো দরকার, আমাদের গেট কর্মী হাবিব ভাই আছেন, ওনার দৃষ্টি আকর্ষণ করছি।
অসংখ্য গরু কিন্তু আমরা এখানে দেখছি।
ওনার সাথে যারা রয়েছেন আমরা অত্যন্ত সম্মানের সাথে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যে জায়গায় চট বিছানো দরকার, জামাত কানেক্ট করার জন্য যে জায়গায় চট বিছানো দরকার, যেমন ১ নম্বর গেটের সেই সংযোগ সড়কে, হুজরা শরীফের সামনে, আটচালার মসজিদ এবং পুরাতন মসজিদের মাঝে, এই জায়গাগুলিতে এবং হরিণশালার সেই সংযোগ সড়কে যে জায়গাগুলিতে চট বিছানো দরকার জামাত কানেক্ট করার জন্য, আপনারা সেখানে দয়া করে চট বিছিয়ে এক জামাতের এক মাঠের সাথে আরেক মাঠের জামাতের কানেক্ট করে দিবেন, তাহলে নামাজ শুদ্ধ হবে।
এখানে সুবিশাল একটি মাঠ রয়েছে এবং এই মাঠ জুড়েই কিন্তু এখানে নজরানার গরু কিন্তু এখানে রাখা হয়েছে।
সে বিষয়ে সকলেই দৃষ্টি আকর্ষণ করছি, সকলেই খেয়াল রাখবেন। আর মহিলা বোনদের প্রতি আবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যত্রতত্র ঘোরাফেরা না করে ভিতর অবস্থান করবেন, ভিতর অবস্থান করে নামাজ পড়বেন, পর্দার সাথে থাকবেন, খাওয়া দাওয়া ভিতরে করবেন, বাইরে অবস্থান করবেন না। যাকে ভাই বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, কেবলাজান হুজুর আমাদেরকে সত্য তরিকা দিয়েছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকা দিয়েছেন।
দর্শক, আপনারা দেখছেন দেশের বিভিন্ন এলাকা থেকে কিন্তু আটরশির জাকেরান আশেকান যা রয়েছেন তারা কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলে খেদমতের জন্য এখানে কিন্তু নজরানা দিয়েছেন।
এই তরিকায় কেবলাজান হুজুর নামাজের প্রতি এত গুরুত্ব দিয়েছেন, তিনি নসিহত শরীফের দশম খণ্ডের 52 নং নসিহতে ফরমান
এখানে গরুর যে নজরানা, সেই নজরানার গরুগুলো কিন্তু এই মাঠে রাখা হয়েছে। সুবিশাল বেশ কয়েকটি মাঠ কিন্তু আমরা এখানে দেখছি এবং এখানে কিন্তু হাজার হাজার গরু কিন্তু এখানে রাখা হয়েছে এবং এই গরুগুলো দিয়েই কিন্তু এখানে মেহমানদারি করা হয়।
যে আল্লাহ তাআলা যে প্রিয় বান্দাকে হকিকতে সালাতের পর্যায়ে উন্নীত করেন, তাহাকে নামাজের মধ্যে তিনি হাস্যমুখে নূরের তাজাল্লি সহ তাজাল্লিয়া জাতি সহ দর্শন দান করেন। তিনি দশম খণ্ডের 60 নং নসিহতে ফরমান, মুমিনগণ সালাতের মাধ্যমে আল্লাহকে দর্শন করিতে পারে। তিনি দশম খণ্ডে আরো ফরমান, নামাজের মধ্যে আল্লাহর দিদার বা দর্শন লাভের মাধ্যমে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের শান্তি এবং এক অবর্ণনীয় আনন্দ লাভ করিতেন।
তাই নামাজের গুরুত্ব অপরিসীম, আপনারা সকলে নামাজ পড়বেন। সত্য তরিকা নিলে তরিকাতের আমল করতে হয়, তরিকার ওজিফা কালাম আমল করতে হয়, তার সর্বাগ্রে 5 ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করতে হয়। খাজা বাবা ফরিদপুরি ফরমান যে নামাজকে ফরজ করা হয়েছে, ইহা বাদ দিলে চলিবে না। তাই নামাজ বাদ দিয়ে তরিকা আমল করা যায় না। নামাজ আল্লাহ পাকের বিশেষ হুকুম। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। নির্ধারিত সময়ে নামাজ আদায় করা মুমিনদের জন্য ফরজ। তাই নামাজ অবশ্যই আদায় করবেন। এই দরবার শরীফে যেভাবে আপনারা নামাজ শিক্ষা করছেন, সেভাবে 5 ওয়াক্ত নামাজ আপনারা সকলেই সুন্দর মতো গুরুত্ব সহকারে আদায় করবেন। এখনই 1:15টার সময় জোহরের নামাজের আজান হবে। আপনারা দ্রুত উজু করে নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করুন।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন সুবিশাল মাঠ এবং এটি কিন্তু দরবার শরীফের গরুর মাঠ, যেখানে দেশের বিভিন্ন এলাকা থেকে জাকেরান আশেকান যা রয়েছেন এই দরবারের ভক্ত, তারা কিন্তু এখানে গরুর নজরানা দিয়েছেন এবং সেই নজরানার গরু কিন্তু এই মাঠে রাখা হয়েছে। আমরা দেখছি সুবিশাল একটি মাঠ কিন্তু এখানে রয়েছে শুধু গরু রাখার জন্য এবং এই নজরানার গরুগুলোই কিন্তু কুরবানিশালায় কোরবানি হয় এবং সেখান থেকেই কিন্তু পরিষ্কারের পর পাকশালায় নিয়ে যেয়ে রান্না করা হয় এবং বিশেষ ধরনের তবারক কিন্তু এখানে রান্না করে সেটি কিন্তু খাবার মাঠে মেহমানদারির জন্য পরিবেশন করা হয়। সেই দৃশ্য কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি। অনেক বড় বড় গরু, মাঝারি সাইজের গরু কিন্তু এখানে রয়েছে এবং এই গরু দেখার জন্য কিন্তু অসংখ্য মানুষ তারা কিন্তু এখানে এসেছেন এবং তারা কিন্তু এই গরুগুলো দেখছেন। আপনারা দর্শক জানেন যে আটরশি পাক দরবার শরীফের একটি বিশেষ আকর্ষণ হচ্ছে এই নজরানার গরু। অনেকেই কিন্তু এই গরু এখানে নজরানা দেন এবং সেই গরুগুলো কিন্তু মেহমানদারির জন্য কোরবানি করা হয় এবং সেগুলো রান্না করে পরিবেশন করা হয়। আমরা এই মুহূর্তে বিশ্ব জাকের মঞ্জিলের গরুর মাঠে রয়েছি। বেশ কয়েকটি গরুর মাঠ এখানে রয়েছে এবং সুবিশাল একটি গরুর মাঠ কিন্তু আমরা এখানে দেখছি, যেখানে অসংখ্য গরু কিন্তু এসেছে দেশের বিভিন্ন এলাকা থেকে।
أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
তাহলে ওইটা তো আমি কেটে ফেলাই দেবো, কোনটা ভুল আর কোনটা সঠিক তো আমি যখন শুনবো প্যানেলে বসে তখন আমি শুনবো, তখন আমি বুঝবো। না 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 না, ওটা লাইভ দিনই তো, লাইভ ওই যে পাপ্পা ভাইয়ের চলছে, কথা বলেন।
জয় গুরু।
আপনি তো জনগণের নিয়মিতই দেখেন।
আর লাইভে কি কম আমি?
আপনি এখানে কি করেন?
ভাই, আমরা এখানে বিশ্ব জাকের মঞ্জিলের একটি সুবিশাল গরুর মাঠ দেখছি। এখানে এই গরুগুলো কোথা থেকে এসেছে, কারা দিয়েছে একটু বলবেন?
এটা বাংলাদেশের বহু প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে এগুলি আসছে, নজরানা দিছে, পীর প্রধানের কদমে নজরানা দিছে। তারা অনেক সময় অনেক নিয়তের উপর নিয়ত করে, মানত করে, তাদের যখন মনোবাসনা পূর্ণ হয় তখন তারা ওই মহাপবিত্র বিশ্ব উরস শরীফে তারা ওইগুলি নিয়ে আসে।
আচ্ছা, এই গরুগুলো কি করা হয় এখানে?
এইগুলি এই যে 4 দিন উরস শরীফ, শনি রবি সোম মঙ্গল, ওই 4 দিন উরস শরীফ, ওই 4 দিন ওই মেহমানদারি করা হয়।
এই গরুগুলো কি শুধু দরবারের যারা ভক্ত তারা দিচ্ছে নাকি বাইরের লোকও দেয়?
এটা আসলে বলতে গেলে বিশ্ব জাকের মঞ্জিল একটা আধ্যাত্মিক একটা প্ল্যাটফর্ম, সুফিবাদের আধ্যাত্মিক একটা রাজধানী। ওইখানে জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য উন্মুক্ত বিশ্ব জাকের মঞ্জিল। এখানে অলিয়াল্লাহদের উসিলা, অলিয়াল্লাহদের মাধ্যমে, অলিয়াল্লাহদের উসিলায় অনেকে অনেক কিছু নিয়ত করে, ওই নিয়ত যখন পূর্ণ হয় তখন তারা ওই যে নিয়ত মানতগুলি করে, নিয়ত করে, ওই নিয়তগুলি তারা মানতগুলি তারা নিয়ে আসে।
কি পরিমাণ গরু এখানে আসে?
এখানে তো আসলে গণনা করার মতো না, এতে অনেক অনেক গরু অনুমান করা হইতেছে 4-5 হাজারের মতো গরু হবে। অলরেডি আমাদের উরস শরীফ আরও 3 দিন বাকি, 3 দিন উরস শরীফের 3 দিন এখনো বাকি। 3টা মাঠ আমাদের ভর্তি হয়েছে, আরও পিছনে আরও 2টা মাঠ আছে, ওই আগামী ওই 3 দিন ওই 2টা মাঠ হয়ে যাব। তাছাড়া ওই আজকে 3-4 দিন যাবত অলরেডি কুরবানি হইতেছে, গরু, ছাগল, ভেড়া, মানে ওহর ওই কুরবানি হইতেছে। তেজখানায় শত শত কর্মীরা খেদমত করতেছে, পাকশালায় পাক করতেছে, যাকে বাইরে আশেক বাইরে রান্না করতে আবার খাইতেছে।
মসজিদে থাকবেন।
দর্শক, আমরা কিন্তু এখানে দায়িত্বরত একজনের সাথে কথা বলছিলাম, তিনি কিন্তু বলছিলেন এখানে আটরশির যারা মুরিদান রয়েছেন তারা কিন্তু এখানে নজরানার গরু তারা দিয়ে রাখেন এবং এই গরুগুলো কিন্তু কোরবানি শালায় কোরবানির পর এগুলো কিন্তু মেহমানদারির জন্য সুস্বাদু তাবারক পাক করা হয় এবং সেটি কিন্তু খাবার মাঠে মেহমানদারি করা হয়। দরবার শরীফে আগত আশেকান জাকেরান ধর্মপ্রাণ মুমিন মুসলমান যারা আসেন তাদের জন্য। আপনারা কিন্তু এখানে দেখেছেন অসংখ্য,
ঢুকে দেবে দিচ্ছিলে যে লোকগুলো সব
আপনারা কিন্তু দেখেছেন অসংখ্য অসংখ্য মানুষের কিন্তু এখানে মেহমানদারি করা হয়। আমরা গতকাল আপনাদেরকে দরবার শরীফের যে খাবার মাঠ, সেই খাবার মাঠ থেকে আমরা আপনাদেরকে যুক্ত করেছিলাম এবং এখানকার যেই মেহমানদারি সেটা আমরা দেখিয়েছিলাম যে কি সুন্দর সুশৃঙ্খলভাবে সেখানে মেহমানদারি করা হচ্ছে, যেখানে লক্ষ লক্ষ মানুষের মেহমানদারি করা হচ্ছে, কিন্তু সেখানে কোনো বিশৃঙ্খলা নাই, সেখানে কোনো চিল্লাপাল্লা নাই, সেখানে কোনো ঠেলাঠেলি নাই, ধাক্কাধাক্কি নাই। মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে তাবারক গ্রহণ করছেন এবং সেই তাবারক তারা খাওয়ার পর আবার নিজেরাই সেই খাবারের যে বাসন, সেই বাসনটি পরিষ্কার করে তারা নির্দিষ্ট একটি স্থানে আবার সেই বাসন জমা দিচ্ছেন। আমরা সেই দৃশ্য কিন্তু আপনাদের দেখিয়েছিলাম এবং এই তাবারকের পাকের জন্য কিন্তু এই গরুগুলোকে কোরবানি করে সেখানে পাকশালায় রান্না করা হয় এবং একটি বিশেষ ধরনের তাবারক কিন্তু এখানে পাক করা হয়, যে তাবারকের অনেক সুস্বাদু তাবারক এবং নিয়ামতপূর্ণ তাবারক, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন দরবার শরীফ কর্তৃপক্ষ। এবং অনেকে জানিয়েছেন এই তাবারকে অনেক রোগ বালাই ভালো হয় আল্লাহর রহমতে, এমন কথাও কিন্তু দরবার শরীফের অনেকে আমাদেরকে জানিয়েছেন।
এই বড় বড় গরুর সামনে তুমি দাঁড়িয়ে মানুষ সারাই দিচ্ছে, তোমার ভয় লাগছে না?